আমি তো কোনো জায়গায় চিনি না, কোনো জায়গায় চিনি না, খালি এক নোহাটা ছাড়া কোনো জায়গায় চিনি না। অশিক্ষিত মানুষ কেউ আমি কোনো জায়গায় চিনি না। তুমি আমার কাজটা একটু সবাই বলে আমার মেয়ে টাকা পায় সেই কাজটা তুমি করে দাও, তোমার জন্য আমি দোয়া করবো। আর যে করে তুমি তাকে জন্য আমি দোয়া করবো। আমি কোনো জায়গায় চিনি না তো, আমি কোনো জায়গায় চিনি না।
আচ্ছা, এবার বলেন কি সমস্যা আপনার?
সমস্যা, আমার সিম নষ্ট হয়ে গেছে, আমার সিম নষ্ট হয়ে গেছে, আমার ছেলেটা মারা গেছে। তখন আমার ব্রেন খারাপ হয়েছে। তাহলে আমার মেয়ের টাকা মারিতে মানে তো আমি গরিব মানুষ দৌড়ে বাসি। আমি নোয়াটা গেছি, আবার ওই যে ওই সব জায়গায় গেছি, ওই নোয়াটা গেছি, তারপরে মা ওই যে ইসে গেছি, ওই যে রাজাপুর গেছি। তা কোনো জায়গা ফিঙ্গার ওঠে না, কইছে কি আপনার ফিঙ্গার দেন। আমার স্ত্রী ভোটার হয় নেই, আমার স্ত্রী ভোটার নেই, আমি একা ভোটার। কোন জায়গাতে সিমটা নিয়েছিলাম আমার খেয়াল নাই। আমার টাকা মার চাল, আমার মেয়ে প্রতিবন্ধী মানুষ, আমার মেয়ে প্রতিবন্ধী।
আচ্ছা, তাহলে আপনার এই ফোন ইসে এই সিমে কয় টাকা আসতো?
আমার সিমে আসতো 2500 টাকা, কয় টাকা, 2550 টাকা না 60 টাকা।
আপনার
মানে খরচ ছাড়া আসতো, খরচ ছাড়া।
ওই তো প্রতিবন্ধী মেয়ের একটা কার্ড ছিল, সেই কার্ডে টাকা আসতো আর কি, প্রতিবন্ধীভাতা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই টিওনো সাহেব করেছিল, আমার মেয়ে মহম্মদপুর নিয়ে গেছিলাম কোলো করে, তো আমার মেয়ের ছাড়িয়ে দিয়েছিলাম, ছাড়িয়ে দিলে পরে টিওনো সাহেব করেছিল, সাথে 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 সেদিনকে করেছিল।
সেই এখন
আমার মেয়ের ডাক করেছিল, টিওনো সাহেব করেছিল,
টিওনা সাহেব করে দিয়েছিল। আচ্ছা, যাই হোক, এখন
কোনো মেম্বার চেয়ারম্যান করে দেয়নি।
আচ্ছা, এখন সমস্যাটা কি?
আমার সমস্যা, আমি টাকা পাবো, আমি সিম দরকার। ওই
ওই সিম, ওই যে সিমটাই টাকা উঠাতেন সেই সিমটা আপনার নষ্ট হয়ে গেছে, তাই তো?
নষ্ট হয়েছে,
কিন্তু আপনি অনেক চেষ্টা করার পরেও,
অনেক হচ্ছে না, অনেক চেষ্টা করে করে হচ্ছে না।
অনেক চেষ্টা করেও হচ্ছে না।
আমার ছেলেটা মরে যাওয়ার পর খুব বিপদের ভিতরে আমি খুব বিপদের ভিতরে, আমি কাজ করতে পারি না, অনেক কষ্ট করে কাজ করে খাই, অনেক কষ্ট করে কাজ করে খাই
তাহলে এখন আপনি চাচ্ছেন যে আপনার এই যে ভাতার টাকাটা আসছে সেই টাকাটা আপনি পাবেন আপনার টাকাই, কিন্তু সিমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই সিমটা কার কে কিনছিল সেটাও আপনি জানেন না,
আমি পাবো না, মনে নাই, আমার মনে নাই, আমার মনে নাই, মনে আমার না, আমার মনে
সেটাও জানেন না। দর্শক, যদি এই সমস্যায় কেউ পড়ে থাকে কিভাবে এটার উত্তরণ হয় সেটা আপনারা একটু যদি জানেন তাহলে কমেন্টে জানাই দেবেন। বুঝতেই পারছেন যে দরিদ্র মানুষ, তারা কিন্তু খেটে খাওয়া মানুষ। এই সামান্য, আমি সামান্য বলবো না, 2500 টাকা তার জন্য অনেক বিরাট একটা টাকা। সেই টাকাটা কিন্তু
আমার বিরাট, আমি কাজ করে খাইতে
সিমে টাকা ঢুকছে, সিম নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু তার
সিমের টাকা ঢুকে গেছে।
টাকা উঠাতে পারতেছে না, মাত্র 2500 টাকা। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা, এখন তাহলে আপনার জন্য আমি কি করতে পারি বলেন?
আমি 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 তো কোনো জায়গায় চিনি না, কোনো জায়গায় চিনি না, খালি এক নোহাটা ছাড়া কোনো জায়গায় চিনি না। অশিক্ষিত মানুষ কেউ আমি কোনো জায়গায় চিনি না। তুমি আমার কাজটা একটু সবাই বলে আমার মেয়ে টাকা পায় সেই কাজটা তুমি করে দাও, তোমার জন্য আমি দোয়া করবো। আর যে করে তুমি তাদের জন্য আমি দোয়া করবো। আমি কোনো জায়গায় চিনি না তো, আমি কোনো জায়গায় চিনি না। যে করে তুমি তাদের জন্য আমি দোয়া করবো। আল্লাহ তাদের ভালোবাসবে, আল্লাহ আল্লাহ ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে,
আচ্ছা, আপনি
আল্লাহ ভালোবাসবে।
আপনার কাজটা আমি দেখতেছি কত দূর কি করা যায়, ঠিক আছে?
আচ্ছা
আপনার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা।
দর্শক, আপনাদের যদি এই সমস্যায় কেউ পড়ে থাকেন বা কারোর হয়ে থাকে, যদি জানেন তাহলে দয়া করে কমেন্টে জানাই দেবেন, তাহলে আশা করি উপকার হবে। এই খেটে খাওয়া মানুষের 2500 টাকা, এই টাকাটা কিন্তু উনি ফেরত পাবে।